প্রকৃতির অন্যতম একটি উপাদান হচ্ছে উদ্ভিদ। কোন কোন উদ্ভিদ যেমন আমাদের উপকারে আসে, তেমনি কোন কোন উদ্ভিদ আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তেমনি ক্ষতিকর একটি উদ্ভিদের নাম পার্থেনিয়াম। প্রকৃত অর্থে পার্থেনিয়ামের এক ধরনের বিষাক্ত আগাছা যা মানুষ ও প্রাণীদের নানা ক্ষতি করে থাকে। পার্থেনিয়ামের মূল উৎপত্তি স্থল মেক্সিকোতে। সেখান থেকে এই বিষাক্ত আগাছা ছড়িয়ে পড়েছে আমেরিকা, আফ্রিকায়, এমনকি বাংলাদেশের বিভিন্ন রাস্তাঘাটে পথে প্রান্তে ছড়িয়ে আছে বিষাক্ত পার্থেনিয়াম আগাছা ঝাঁকড়া গাছ। সাধারণত গ্রামের আনাচে কানাচে, বাড়ির আশেপাশে, রাস্তার ধারে বা বন জঙ্গলে ফসলের ক্ষেতে পার্থেনিয়াম জন্ম ও বিস্তার লাভ করে। এই বিষাক্ত উদ্ভিদটি সাধারণত উচ্চতা এক থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত হয়ে থাকে। পার্থেনিয়াম শাখা বিস্তারের মাধ্যমে গম্বুজ আকৃতির অথবা ঝোপ আকারে হয়। পাতা শাখাযুক্ত ত্রিভুজের মতন। নির্দিষ্ট বয়সে ফুল ফোটে। একটি গাছ বাঁচে তিন থেকে চার মাস। এই সময়ের মধ্যেই তিনবার ফুল ও বীজ দেয়। গোলাকার সাদা, আঠালো এবং পিচ্ছিল হয়ে থাকে এর ফুল। পার্থেনিয়ামের একটি গাছ চার থেকে পঁচিশ হাজার বীজের জন্ম দিতে পারে। এ বীজ এতই ছোট যে সাধারণত গবাদি পশুর গোবর, গাড়ির চাকার কাদামাটি, পথচারীদের জুতা স্যান্ডেলের তলার কাদামাটি, সেচের পানি ও বাতাসের সঙ্গে এর বিস্তার ঘটে। অথচ এ বিষয়টি নিয়ে আমরা সাধারণত কয়জনই বা জানি। এই বিষক্রিয়াযুক্ত উদ্ভিদ মানুষ ও অন্যান্য প্রাণীদের জন্য ক্ষতিকর। এছাড়াও এই বিষাক্ত আগাছা এক ধরনের রাসায়নিক পদার্থ নিঃসরণ করে যা কীটপতঙ্গ ও ফসলের উভয়ই ক্ষতি করে। পার্থেনিয়াম আগাছা ফসলি জমিতে থাকলে ফসলের উৎপাদন প্রায় চল্লিশ শতাংশ কমিয়ে দেয়। পার্থেনিয়াম আগাছাযুক্ত মাঠে গবাদি পশু চড়ানো হলে পশুর শরীরে ফুলে যায়, তীব্র জ্বর, বদহজম সহ নানা রোগের উপসর্গ দেখা দেয়। এছাড়াও পার্থেনিয়াম মানুষের হাতে পায়ে লাগলে প্রাথমিক অবস্থায় হাত পা চুলকায়, লাল হয়ে যায় এবং পরে ত্বক ক্যান্সারে সৃষ্টি করে। আক্রান্ত ব্যক্তির ঘন ঘন জ্বর, মাথা ব্যথা সহ উচ্চ রক্তচাপ ভুগতে পারে। কৃষিবিদরা এ আগাছা নিয়ে বেশ চিন্তিত। তারা এটিকে বিষাক্ত আগাছা হিসেবে চিহ্নিত করেছেন। এটি শুধু বিষাক্তই নয়, যে কোনো ধরনের ফসলের ব্যাপক ক্ষতিও করে। প্রায় চল্লিশ শতাংশ ফসলের কম ফলে যদি কোনো ক্ষেত্রে পার্থেনিয়াম থাকে। এসব ক্ষতিকর দিকগুলো পর্যালোচনা করলে কৃষিবিদরা গাছটিকে পুড়ে ফেলার পরামর্শ দিয়েছেন, অথচ এ নেই কোনো প্রচার, যার ফলে সাধারণ মানুষ এই বিষাক্ত গাছ সম্পর্কে তেমন একটা জানে না বললেই চলে।
না।
আচ্ছা, এটাকে পার্থেনিয়াম উদ্ভিদ বলা হয়, যেটা সংস্পর্শে আসলে মানুষের মৃত্যু হয়।
না, এটা সম্পর্কে জানি না।
হ্যাঁ,
না, এই সম্পর্কে জানি না।
জানেন না? তাহলে আমার মাধ্যমে কি জানলেন?
জি।
দেখতে পাচ্ছেন পাশে এই গাছকে আপনি চেনেন?
না না।
আচ্ছা, এটিকে বলা হয় পার্থেনিয়াম উদ্ভিদ, যেটা মানুষের সংস্পর্শে আসলেই মৃত্যু অনিবার্য।
তাই? এটা তো আমি চিনি মিনি নি এসব গাছ।
নামও শোনেননি?
না।
গাছ দেখেছেন তো?
গাছ দেখেছি।
আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হলো, যেহেতু এখন জানলেন, আসলে এই গাছ আমাদের কি করণীয় এখন?
হ্যাঁ, যদি ক্ষতি হবে তাহলে কেটে দিতে হবে।
সচেতনার ক্ষেত্রে
ক্ষতি যদি হয় তাহলে সমাজে, তাহলে কেটে দিতে হবে নাকি? সমাজে যদি ক্ষতি হবে তাহলে এই গাছ রাখি তো লাভ নেই, কেটে দিতে হবে।
আসলে গাছের নাম জানেন তো?
না, নাম জানি না আমি।
তাহলে এখন যেহেতু জানলেন আসলে আসলে কি করেন, যেহেতু আমরা বিভিন্ন জায়গায় তো দেখতে পাচ্ছি অহরহ, কি করণীয় উচিত?
হ্যাঁ, অহরহ আছে। এখন সাফ করা উচিত। হ্যাঁ, জোন পার্টিতে সাফ করা উচিত।
সেক্ষেত্রে এখনই উদ্যোগ নিয়ে এই উদ্ভিদ যত্রতত্রভাবে জন্ম যাতে না নিতে পারে সে ব্যাপারে জনসচেতনতা সৃষ্টি করা। Mohammad Rafiq, R K news twenty four.